লক্ষ্য করবেন পাঁচই আগস্টের বিশেষ করে পতিত স্বৈরাচার শেখ হাসিনা পালা যাওয়ার পর আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি কিন্তু সম্প্রীতির রাজনীতিতে তিনি বিশ্বাস করেন এবং তিনি জাতীয় ঐক্যেরও ডাক দিয়েছেন। তিনি চায় বাংলাদেশের একটি রাজনৈতিক পরিবর্তন ঘটাতে। আগে যে পেশি শক্তি এবং আগে যে সন্ত্রাসের রাজনীতি যারা কায়েম করছিল তাদেরকে পরিণতি হয়েছে, সেটি কিন্তু দেশবাসী পরোক্ষ করেছে। সে কারণেই তিনি চান সম্প্রীতির রাজনীতি করতে, তিনি চান জাতীয় ঐক্যের রাজনীতি করতে। সকল রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটি সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্য তিনি কিন্তু সাম্য মানবিক রাষ্ট্র গঠনের একটা ডাক দিয়েছিলেন, যার কারণে তার কর্মকাণ্ডগুলো বাংলাদেশের মানুষ, পেশাজীবী, শ্রমজীবী, গরিব দুঃখী, তাঁতি, কৃষক, শ্রমিক সকলেই কিন্তু তারেক রহমানকে তার সেই আহ্বানগুলোকে এই জাতি কিন্তু গ্রহণ করেছে। এই জাতি যখন দেখলো যে তারেক রহমানের এই আহ্বান বাংলাদেশের রাজনীতির ধারা এবং বাংলাদেশের উন্নয়ন উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, তখন একটি কুচক্রী মহল, যারা স্বাধীনতার পরাজিত শক্তি, যারা সেই একাত্তরে মুক্তিযুদ্ধের সময় এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিয়ে যারা ষড়যন্ত্র করেছিল, আমরা ভেবেছিলাম এই প্রজন্মের যারা মানুষ তারা হয়তো অতীত থেকে শিক্ষা নিয়ে তারা হয়তো তারেক রহমানের এই জাতীয় ঐক্যের আহ্বানকে তারা হৃদয়ে ধারণ করে তারা হয়তো তাদের সেই রাজনীতির ধারাবাহিকতাটা পরিবর্তন করে একটি সুখী সামর্থ্যশালী রাষ্ট্র গঠনের ক্ষেত্রে তারা হয়তো এই জাতি গঠনের ক্ষেত্রে তারা রাজপথে থেকে ভিন্নভাবেই হোক কিংবা সকলে মিলেই হোক তারা কাজ করবে। কিন্তু আমরা সেটা দেখলাম মিরপুরে একটি হত্যাকাণ্ডকে সংগঠিত হয়েছে, সেই হত্যাকাণ্ডের আমরা তীব্র নিন্দা জানাই। আমরা সেটাকে ভালোভাবে নিয়ে নিই, যদিও সেটি আমাদের দলীয় কর্মী যিনি মারা গিয়েছে, কিন্তু হত্যাকাণ্ডটা অত্যন্ত ন্যাক্কারজনক হয়েছিল। আমরাও তাৎক্ষণিক সেটি প্রতিবাদ জানিয়েছি। কিন্তু আমরা লক্ষ্য করলাম একটি মহল চাঁদাবাজির লেবাস দিয়ে তারা তাৎক্ষণিক মব তৈরি করলো এবং তারা আমাদের প্রিয় নেতা তারেক রহমান আমাদের আবেগ অনুভূতির জায়গায় আঘাত হানলো, তাকে তারা চাঁদাবাজ এবং বিভিন্নভাবে তাকে তারা গালিগালাজ এবং আমাদের মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে তারা পদদলিত করলো। এই যে তাদের
গণতন্ত্রের শত্রুরা হুঁশিয়ার সাবধান, গণতন্ত্রের শত্রুরা,
এই যে তাদের ধৃষ্টতা, এই ধৃষ্টতায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল অত্যন্ত ক্ষুব্ধ এবং আমরা মনে করি অতীতে এই ধরনের ধৃষ্টতা যাদের যারা দেখাবে রাজপথে তাদেরকে রুখে দেওয়া হবে এবং একাত্তরের মতো আবারও তাদেরকে পরাজিত করে তাদের রাজনীতি আমরা নিষিদ্ধ করব।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম, দিল্লি গেছে স্বৈরাচার, দিল্লি যাবে।